হ্যালো এভরিওয়ান, নমস্কারম। আমি প্রিসিলা আর আমি সবাইকে জানাই স্বাগতম আমার এই চ্যানেল prana vale. আজ আমরা করব একটু সাধারণ কিছু কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়, যেটা হলো stretching. কিন্তু আজকে আমি একা নই, যেমনটি দেখতে পারছেন আমার সাথে আছে আমার বন্ধু। এটি basically partner based stretching session. এখানে আমি বিভিন্ন রকম stretching প্র্যাকটিস করেছি আমি আমার পার্টনারের সাথে। ভিডিওটিতে যেই stretching গুলো প্র্যাকটিস করা হয়েছে সেগুলো দেখতে থাকুন আর এর সাথেই জেনে নিন stretching কেন দরকার, কখন কখন করা উচিত, এছাড়াও stretching না করলে একটা মানুষের কী কী সমস্যা হতে পারে সমস্ত ডিটেলস। প্রথমেই জেনে নেব stretching কী এবং stretching করলে আমাদের শরীরের ওপর কী কী প্রভাব পড়ে সেটাও। stretching মানে শরীরকে সচল রাখা। stretching মানে শুধু হাত পা টানাটানি নয়, এটা আমাদের মাংসপেশি বা মাসেলস, জয়েন্ট এবং নার্ভ সিস্টেম সব কিছু একসাথে অ্যাক্টিভেট করে। যখন আমরা stretching করি তখন মাসেলস ফাইবার্স লম্বা হয়, ফলে এগুলো আরও নমনীয় ও কার্যকর হয়। জয়েন্টের ভেতরকার তরল, যেটাকে বলা হয় সাইনোভিয়াল ফ্লুইড, সক্রিয় হয়, যা জয়েন্টে ঘর্ষণ কমায়, রক্ত চলাচল বাড়ে, ফলে পেশি এবং অঙ্গগুলিতে আরও বেশি অক্সিজেন পৌঁছে যায়। এছাড়াও নার্ভাস সিস্টেম শান্ত হয়, ফলে মানসিক চাপও কমে যায়। ওভারঅল stretching একটা রিল্যাক্সেশনের কাজ করে। এবার জেনে নেব stretching কেন দরকার। আমাদের শরীর প্রতিদিন অনেক চাপ সহ্য করে। দীর্ঘ সময় ধরে বসে থাকা, মোবাইল বা কম্পিউটারে কাজ করা, দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্নার কাজ করা অথবা ঘরের কাজ করা, দীর্ঘক্ষণ ট্রাভেল করা ইত্যাদি কারণে আমাদের শরীরে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম ব্যথা সৃষ্টি হয়। এই সব কিছুর পর আমাদের শরীর একটু রিল্যাক্স হতে চায়। ঠিক এই কারণেই প্রতিদিন অন্তত দশ মিনিট করে stretching য়ের প্রয়োজন আছে। এবার জেনে নেব stretching যদি কেউ রেগুলার প্র্যাকটিস করে সে কোন কোন রোগগুলো থেকে পালাতে পারবে। দৈনন্দিন জীবনে নানান বাজে অভ্যেসের কারণে আমরা নানান রোগের শিকার হই, যেমন back pain, frozen shoulder, sciatica pain, ঘাড়ের টান বা নেক স্টিফনেস, আর্থারাইটিস বা সন্ধি ব্যথা, হ্যামস্ট্রিং বা পিঠের নিচের পেশির চাপ। এই সব সমস্যার মূল কারণ শরীরের সবিরতা ও পেশির সংকোচন। প্রতিদিন পাঁচ থেকে দশ মিনিট স্ট্রেচ করলেই এগুলো প্রতিরোধ করা যায় বা অনেকটাই কমানো যায়। stretching বয়স্ক এবং বাচ্চাদের জন্য বিশেষ উপযোগী। বয়স বাড়ার সাথে সাথে আমাদের মাংসপেশি সংকুচিত হতে শুরু করে এবং জয়েন্টের গতিশীলতা কমে যায়। stretching করলে পেশি নমনীয় থাকে, হাঁটাচলা সহজ হয়, জয়েন্টে ব্যথা কমে, ভারসাম্য ভালো থাকে, ফলে পড়ে যাওয়ার ঝুঁকিও কমে যায়। রক্তচাপ এবং শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণেও সাহায্য করে।
বিশেষত যাদের ডায়াবেটিস, হাই বিপি আছে তাদের জন্য হালকা stretching খুবই দরকার। এবারে জেনে নেব stretching কখন করবেন। সকালে ঘুম থেকে উঠে আপনি stretching করতে পারেন। অনেকক্ষণ কোনো বসা কাজ করলে তারপরে আপনি stretching প্র্যাকটিস করতে পারেন। রাতে ঘুমোবার আগেও একবার হালকা করে stretching প্র্যাকটিস করতে পারেন। ওয়ার্কআউটের আগে এবং পরে অবশ্যই stretching প্র্যাকটিস করুন। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস করবেন। এছাড়াও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। হরি ওম তৎসৎ।